সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল গতকালকে। তো আমার একটু গুলশানের ওদিকে একটু কাজ ছিল, তো বাসা থেকে মনে মনে চিন্তা করে বের হয়েছিলাম যে লাঞ্চটা আমি ফেরার পথে ভরপেট রেস্টুরেন্টে গিয়ে করবো, যেহেতু ওনাদের অনেক ব্লগ দেখি ফারিয়া আপুদের। তো স্বাভাবিকভাবে একটু এক্সপেকটেশনটা একটু ডিফারেন্ট ছিল যে ওনারা খুব ভোজন রসিক মানুষ, একটু ভালোই হবে। তো যাওয়ার পরে যেটা হলো, প্রথমে আমার অ্যাটমসফিয়ারটা দেখে একটু ধাক্কা খেলাম, যেটা ভালো লাগেনি আসলে। বাথরুমের দরজা, কিচেনের দরজা, বেসিন সব একসাথে লাগোয়া ছিল। ছোট হলেও আর একটু ডিফারেন্স করতে পারতো। তারপর যাই হোক, খাবার এলো। খাবার আমার একার জন্য অর্ডার করেছি, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে না এই লেটকা খিচুড়ি, আমার একার জন্য অর্ডার করলাম। খাবার এলো, তো খাবারটা খুব not good, একেবারেই ছিল না। খিচুড়িতে কোনো টেস্ট ফ্লেভার ছিল না, একদম ব্ল্যান্ড ছিল, ঠান্ডা ছিল। তারপর আমি বলাতে, কমপ্লেন করাতে আবার ওরা ওভেনে গরম দিয়ে নিয়ে আসাতে সব কিছুতে তেল ছেড়ে, মাংসতে তেল ছেড়ে দিয়েছে, বেগুনে তেল ছেড়ে দিয়েছে, কুড়মুড়ে বেগুন ভাজা যেটাকে বলে, ওটাকে শুধু কুড়মুড়ে ছিল, ব্রেড ক্রামের জন্য কুড়মুড় করছিল, বাট বেগুনের স্লাইসটা ছিল না বলতেই চলে, বেগুনির মতো খুবই পাতলা ছিল। সব কিছু মিলিয়ে আসলে ওনাদের কাছে আমি বললাম, আগেই বললাম যে ডিফারেন্ট এক্সপেকটেশন ছিল, বাট খুব একরাশ হতাশা নিয়ে আমি আশা করেছিলাম যে, মনে করেছিলাম যে যেহেতু আমার লেটকা, মানে আমি নরম খিচুড়ি লাভার, মাঝে মাঝে গিয়ে খাবো, কিন্তু খুবই হতাশ করেছে আমাকে।